প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে সেবা পাক্ষিক কার্যক্রমের অঙ্গ হিসেবে বৃহস্পতিবার খয়েরপুর মন্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত হয় এক রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উদ্বোধন করেন এলাকার বিধায়ক রতন চক্রবর্তী। তাছাড়া এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দে, রাজ্য ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক সুকান্ত ঘোষ, রাজ্য যুব মোর্চার সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ, খয়েরপুর যুব মোর্চার সভাপতি মান্না দে, পুরাতন Agartala block chairman Jharna Rani Das, vice chairman Monty Debnath, জেলা পরিষদের সদস্য কৃষ্ণজিৎ দাস এবং উত্তর চাম্পামুড়া ও পশ্চিম চাম্পামুড়ার প্রধান সহ স্থানীয় যুব নেতৃত্বরা।
প্রশংসার দাবি রাখে এবং এই এলাকায় যুব মোর্চার যতগুলো প্রোগ্রাম করেছে সবগুলো একদম হিট হয়েছে। বিশেষ করে যখন ক্রিকেটের আয়োজন করেছে, বিশ্ব ক্রিকেটের আঙিনায় যে সিস্টেমে খেলা হয় সেই সিস্টেমে হাজার হাজার মানুষ অনেক রাত্রি পর্যন্ত এখানে নিরুপদ্রবে, নিরাপদে, সুন্দরভাবে খেলা উপভোগ করেছে। বিভিন্ন ধরনের প্রোগ্রাম তাদের সেই ওই কোভিডের সময় সার্ভিস হোক, তার পরবর্তী সময় যুব মোর্চার যে কোনো মিছিল হোক, অথবা যুব মোর্চার মাধ্যমে আপনার এই যে মানুষকে শরবত খাওয়ানো, জল দেওয়া, আরো কি কি আরো অনেক কর্মসূচি ওরা করেছে এবং প্রত্যেকটি কর্মসূচি সাকসেসফুল হয়েছে। প্রত্যেক সাকসেস স্টোরির পিছনেই একটা উপাদান থাকে, উপাদানটা হচ্ছে যে সংঘবদ্ধ প্রচেষ্টা এবং আদর্শের প্রতি অনুগত থাকা। এক মানে শিক্ষিত প্রজন্মের যুবকেরা তাদের ঐক্যের মধ্য দিয়ে, চিন্তার প্রতিফলনের মধ্য দিয়ে সমাজকে অনেক সুস্থ সুন্দর করে তুলতে পারবে।